ইনায়া আর নিধি জলদি ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিয়েছে আজ। ঈশান ড্রাইভ করে নিয়ে যাচ্ছে তাদের। নিধি একটু পরপর এটা সেটা বলে ঈশানের সাথে হাসছে। ইয়ানা চুপচাপ বসে ভাবছে। মিজানুল করিম তাকে ফোন দিয়ে জানিয়েছেন ফাহাদ এসে হোস্টেলের সব ফর্মালিটি ঠিক করে যাবে, তাকে জলদি গিয়ে ফাহাদের সাথে দেখা করতে। ইনায়া সোহানা নাহিদ মির্জার সাথে এই বিষয়ে কথা বলে এসেছে। সোহানা প্রথমে গাইগুই করলেও ইনায়ার যুক্তির ওপর কথা বলতে পারেনি। সে চায় না নাভানকে ফেস করতে। সব শুনে নাহিদ মির্জাও চুপ করেছিলেন। সে বুঝতে পারছে না কিছু। ইনায়া চলে যাবে, সোহানাও রাগ করে বসে আছে। নাভানও আসবে কয়দিন পর, কি জানি কি হয়। তারা একটা এতিম মেয়েটাকে ভালো রাখতে পারেননি। তিনি ইনায়ার কাছে অনেক লজ্জিতভাবে মাথা নুইয়েছিলেন। আচমকা নিধির ডাকে ধ্যান ভাঙে ইনায়ার। সে নিঃশ্বাস ফেলে নিধির দিকে তাকায়। ভাবি কই হারিয়ে গেলে? কখন থেকে ডাকছি? আমাকে আর ভাবি না ডাকলে হয় না, তুমি এখন থেকে নাম ধরে ডেকো। ইনায়ার কথায় ঈশান আর নিধি দুজনেই তার দিকে গভীর দৃষ্টিতে তাকায়। নিধির মিষ্টি মুখটা আধারে ঢেকে যায় তৎক্ষণাৎ। ঈশান মিরর গ্লাসে ইনায়ার দিকে তাকিয়ে থাকে। দুজনের এমন তাকানোতে অস্বস্তিতে পড়ে যায় ইনায়া। মুখটাকে মলিন করে বলে ওঠে, আসলে কদিন পরেই তো তোমার ভাইয়ের সাথে ডিভোর্স, তখন ভাবি ডাকলে কেমন দেখায় না? আমি তোমাকে ভাবি ডাকবো, এতে তোমার সমস্যা হলেও আমার কিছুই করার নেই, সরি। কথাটা নিধি চোখ মুখ শক্ত করে বলে উঠল। ঈশান নিধির কথার প্রেক্ষিতে ভয়ঙ্কর ধমক দিয়ে বলল, আজকে থেকে নাম ধরে ডাকবি, যেখানে তোর ভাইয়ের দেখা নেই সেখানে ভাবি কিসের? আর লিসেন ভাবি, এখন থেকে তোমাকে আর ভাবি বলবো না, শুধু তুমি বলে সম্বোধন করব। আমি জানি ভাবি ডাকলে ভাইয়ের কথা মনে পড়ে যায় তোমার। ইনায়া হালকা হেসে ঈশানের দিকে তাকায়। এই লোকটার সাথে তার কখনো বেশি কথা হয়নি। ঈশান তার থেকে বয়সে অনেক বড়, এত বড় ছেলে তাকে ভাবি ডাকত, এটা ইনায়ার কাছে অস্বস্তি লাগতো খুব। সে সবসময় ঈশানকে এড়িয়ে চলত। ধন্যবাদ ভাইয়া। আর নিধি, তুমি প্লিজ নাম ধরেই ডেকো। করুণ কণ্ঠে বলে ওঠে ইনায়া। যেখানে স্বামী নেই সেখানে স্বামীর বাড়ির পদবি দিয়ে কি করবে সে? এর চেয়ে ভালো আস্তে আস্তে মায়া কাটানো। নিধি তখন ঈশানের বকা খেয়ে ঠোঁট উল্টে দিয়েছিল প্রায়। গম্ভীর মুখে সে কাঠ কাঠ গলায় বলে, আমি তোমাকে ভাবি ডাকবো, ব্যাস, আর কিছু শুনতে চাই না আমি। ঈশান কিছু বলতে যাবে তার আগেই ইনায়া তাকে ইশারায় চুপ করায়। নিধিকে আরও কিছু বললে এই মেয়ে কেঁদে দুনিয়া উল্টে ফেলবে, তাই আর কিছু না বলে নিধিকে ঘাটল না ঈশান। বাকিটা রাস্তা নীরবতা দিয়ে কেটে গেল তাদের। ভার্সিটির সামনে গাড়ি থামতেই নিধি মুখ ফুলিয়ে বের হয়ে যায়। ইনায়া ফোন বের করে ফাহাদের নাম্বারে কল ঢোকাতেই ফোন রিসিভ করে ফাহাদ। তারপর শান্ত স্বরে বলে ওঠে, ভালো আছো ইনায়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথায় ভাইয়া?
ইনায়ার কথায় ফাহাদ প্রথমে কথা ঘুরিয়ে বলে, আসলে আমার ছোট বোন তিথি, তার রুমমেট হবে তুমি। আমার মনে হলো একজন চেনা মানুষ তোমার সাথে থাকার দরকার। তিথি অনেক রাগী, আবার ফ্রেন্ডলিও, তোমার সাথে মিশে যাবে সহজেই, তুমি একটু মানিয়ে নিও। সমস্যা নেই কোনো, আমি ঠিক মানিয়ে নেব। ফাহাদ ফোনের ওপাশে থেকে কিছুটা আমতা আমতা করে বলে ওঠে, আসলে ইনায়া, আমি আজকে আসতে পারছি না, একটু সিক আছি, আমার লোক পাঠিয়েছি, তোমার কোনো সমস্যা নেই তো? না, কোনো সমস্যা নেই। আপনি কি বেশি অসুস্থ ভাইয়া? কি অসুখ করেছে? ইনায়ের কথায় ফাহাদ মুখ কুঁচকে ফেলে। কি অসুখের কথা বলবে এখন, তার তো কোনো রোগ নেই, শুধুমাত্র গতকালের গরম গরম ছ্যাঁকা খাওয়া ছাড়া। সে এখন দিব্যি ঘরের দরজা জানালা দিয়ে বসে আছে, বাবার সামনে কিছুতেই পড়বে না আজ। ফাহাদ ইনায়াকে তড়িৎ গতিতে বলে ওঠে, আসলে আমার একটা কল আসছে ইনায়া, ফোনটা রাখতে হবে, সরি, তুমি একবার হলের গেটের সামনে যাও, আমার লোকজন দাঁড়িয়ে আছে, বাই, ভালো থেকো, বলেই চট করে ফোনটা রেখে দেয় ফাহাদ। ইনায়া আর কিছু বলার মতো পায় না, ফোন রেখে ঈশানকে সব বলে ইনায়া। ভাই আপনি চলে যান, আমি নিধিকে নিয়ে ঠিক খুঁজে বের করব। ঈশান আর না করলো না, আজকে অফিসে ইম্পর্টেন্ট মিটিং আছে। সোহানা আর নাহিদ মির্জা অফিসে আজকাল তেমন যায় না, তার দরুন প্রচুর কাজের চাপে থাকে ঈশান। সে নিধিকে একবার আপাদমস্তক দেখে, ইনায়াকে সম্মতি জানিয়ে বিদায় নেয়। ইনায়া নিধির হাত চেপে ধরে হলের দিকে এগিয়ে যায়। মেইন গেটের সামনে আসতেই পা থেমে যায় ইনায়ার। তড়িৎ গতিতে নিধিকে নিয়ে একটা বড় গাছের পিছনে লুকিয়ে পড়ে ইনায়া। নিধি হকচকিয়ে ইনায়াকে প্রশ্ন করে, কি হলো ভাবি, এখানে দাঁড়ালে কেন? চলো সামনে যাই। ইনায়া নিধির কথার জবাব না দিয়ে সামনে তাকায়। রাস্তার একপাশে গাড়ির সামনে সাঙ্গপাঙ্গ নিয়ে দাঁড়িয়ে আছে জান। পরনে কালো পাঞ্জাবি আর তার পিছনের কলারে ঝুলে আছে কালো চশমা। চুলগুলো সুবিন্যস্তভাবে কপালে ছিটিয়ে আছে আর ঠোঁটে গোজা সিগারেট। বাতাসের সাথে সিগারেটের ধোঁয়া উড়িয়ে দিচ্ছে, যেন কোনো রাজকুমার ভুল করে বস্তিতে চলে এসেছে। ইনায়া জানকে দেখে মুখ বাঁকায়, এই সন্ত্রাসীটা এখানে কি করছে? ইনায়ার কথায় ভ্রুকুটি কুঞ্চন করে নিধি। কই সন্ত্রাসী, কি বলছো তুমি? ওই যে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে সন্ত্রাসী, তুমি জানো না ও কত খারাপ। সেদিন তো এর কথাই তোমাকে বলেছিলাম। নিধি মনে করার চেষ্টা করে, ইনায়া তাকে বলেছিল তার মামার ছোট ছেলে নাকি সন্ত্রাসী। নিধি ভালো করে জানকে দূর থেকে পরখ করে, তারপর অবাক হয়ে বলে, এই হ্যান্ডসাম ছেলেটা সন্ত্রাসী? বিশ্বাস হচ্ছে না। হ্যান্ডসাম না ছাই, আজ তো গুন্ডা একটা। কিন্তু এই লোক এখান থেকে না গেলে আমি যাব কি করে?
ফাহাদ ভাইয়ের লোক তো এখনই চলে আসবে, বিরক্তি স্বরে বলে ওঠে ইনায়া। নিধি কিছুক্ষণ চুপ করে হঠাৎ বলে ওঠে, ভাবি এমন নয়তো এই মেয়র তার ভাইকেই পাঠিয়েছেন? হতেও পারে। নিধির কথায় হুঁশ আসে ইনায়ার। হতে পারে না, এমনটাই হয়েছে। জানতো ফাহাদের বাহাত, এটা মাথায় আসতেই ইনায়ার কাঁপুনি শুরু হয়। এই লোকের সামনে এখন যাবে কি করে? অন্যদিকে জানের রাগটা আকাশচুম্বী। প্রায় 1 ঘন্টা 40 মিনিট মূল্যবান সময় নষ্ট করে এখানে দাঁড়িয়ে আছে শুধু ফাহাদের কথায়। কিন্তু মেয়েটার আসার কোনো নামই নেই। এদিকে তিথির সাথেও সে এক দফারফা করে এসেছে, মেজাজ বিগড়ে গিয়েছে প্রায়। এবার পকেট থেকে বিপ বের করে সেটা ফুঁকতে থাকে। তখনই ফোন আসে ফাহাদের। জান রিসিভ করে রাগান্বিত হয়ে বলে ওঠে, কই সে মেয়ে? 1 ঘন্টা 40 মিনিট ধরে দাঁড়িয়ে আছি, কোনো সময় জ্ঞান নেই নাকি? অসহ্য, আর 5 মিনিট, তারপর আমি চলে যাব। ফাহাদ অবাক হয়, ইনায়া তো পৌঁছে গেছে জানিয়েছিল। আমি দেখছি কথা বলে। ওদিকের কি খবর, ঝামেলা মেটাতে পেরেছিস? জান ভুরু কুঁচকে বিরক্তিকর ভঙ্গিতে বলে ওঠে, তোর কি মনে হয় একে তো সিট খালি ছিল না, আর এই অর্ধ বছরে সেটা সম্ভবই না। তিথির রুমের দুইটা মেয়েকে প্রথমে বের করেছি, এই নিয়ে তিথির সাথে ঝামেলা হয়েছে প্রচুর। হোস্টেল কর্তৃপক্ষ রাজি হচ্ছিল না, আমাকে দেখে আর তোর কথায় রাজি হয়েছে। সব ঝামেলা শেষ, কিন্তু ওই মেয়ের দেখা নেই, আমি কিন্তু রেগে যাচ্ছি। ফাহাদ ফোন কেটে চটজলদি ইনায়াকে কল লাগায়। ইনায়া ফাহাদের ফোন দেখে চোখ মুখ কুঁচকে ফেলে, তারপর ধীরে সুস্থে ফোন ধরে। কই তুমি ইনায়া, এখনও কেন যাওনি? ওদিকে যান রেগে গেলে বিশ্রী হবে বিষয়টা। আপনার সন্ত্রাসী ভাইটাকে না পাঠালে হতো না? সে তো আমাকে দেখলেই গুলি করে দেবে। সেদিন তো মামি আর সুরেশ কাকা না থাকলে মেরেই ফেলতো, তাই এখন গাছের পিছনে লুকিয়ে আছি। আমি ওই সন্ত্রাসীর সামনে যাব না। ইনায়ার কথায় ভ্রুকুটি কুঞ্চন করে ফাহাদ। তার তুখোর ধারালো মস্তিষ্ক কথাটার মানে বুঝে ফেলে তৎক্ষণাৎ। ইনায়াই যে সেদিনের বাগানের মেয়েটি সেটা ফাহাদ বুঝে ফেলে। জানের মুখে সবটাই শুনেছিল সে। এবার ফাহাদ পড়ল বিপাকে। ইনায়া না গেলে জান চটে যাবে, আবার ইনায়াকে দেখলে কি জানি কি রিয়্যাক্ট করে। ফাহাদ এবার ইনায়াকে ঝাড়ি মেরে আদেশের স্বরে বলে, তুমি আমার ভাইকে সন্ত্রাসী বলেছ? এটা যদি সে জানতে পারে তোমাকে কবর দিয়ে দেবে। এখন সুন্দর ভদ্রমের মতো সেখানে যাও, নো কমেন্টস। ইনায়া ঠোঁট উল্টে দেয় ভয়ে। জান যদি সেদিনের বিষয়ে কিছু বলে তখন সে ওই সন্ত্রাসীর সাথে ঝগড়া করতে পারবে না, এত সাহস নেই তার মনে। ব্যাগ থেকে মাস্ক বের করে মুখে পরে নেয় ইনায়া। তারপর দোয়া দুরুদ পড়তে পড়তে নিধিকে নিয়ে সামনে এগোয়। হঠাৎ জাহানের সামনে দুটো মেয়ে দাঁড়াতেই সে আপাদমস্তক তাদের দেখে নেয়। একজনের মুখে মাস্ক আর সালোয়ার স্যুট, অন্যজন শার্ট আর প্যান্ট পরা। জান ভুরু কুঁচকে জিজ্ঞেস করে, কি চাই? আমি ইনায়া, ফাহাদ ভাই আমাকে আসতে বলেছিল।
ডান পাশ থেকে ইনায়া মিনমিন করে বলে ওঠে। ইনায়ার কথায় জান তাকে গভীর দৃষ্টিতে পরখ করে। কেন জানি এই কণ্ঠ সে শুনেছে বলে মনে হচ্ছে, আর চোখ দুটিও দেখেছে। কেমন যেন সেদিনের মেয়েটার মতো। ইনায়া তরতর করে ঘামছে, এই বুঝি তাকে চিনে ফেলল। জান ভাবল সামনে দাঁড়ানো তার ফুপির মেয়ে। জান একটু অবাক হলো ইনায়ার মুখ ঢেকে রেখেছে বলে। তারপরও সে তড়িঘড়ি করে বলে ওঠে, যাক এসেছো তাহলে, চলো আমার সাথে। সময় অপচয় করা আমার লিস্টের বাহিরে, কিন্তু তোমার মতো অলস প্রকৃতির মেয়ের জন্য আমায় অপেক্ষা করতে হলো, আর যাতে এমন না হয়, ক্লিয়ার? ইনায়া মনে মনে জানকে বকছে, তবুও সে আসতে নীরব সম্মতি জানায়। জান গটগট হেঁটে ভিতরে চলল। ইনায়া আর নিধি তাকে ফলো করতে লাগলো। নিধি তো জানকে দেখে প্রায় ফিদা। একটু পরপর সে ইনায়াকে বলে উঠছে, ছেলেটা মারাত্মকভাবে মারাত্মক, আর তাকে তোমার সন্ত্রাসী মনে হয়? ইনায়া উত্তরে কিছু না বলে চোখ রাঙায়। কিছুক্ষণ সময় নিয়ে সব ঠিক করে দিল জান। এক সপ্তাহ পরে ইনায়া এখানে শিফট হবে। জান ইনায়াকে কিছু জিজ্ঞেস করতেই শুধু হুহা করছে। সে একবারের জন্য মুখ খোলেনি। সকল ধরনের ফর্মালিটি শেষ করে জান ওদের নিয়ে বাইরে আসে। তখন নিধি মিষ্টি হেসে জানের উদ্দেশ্যে বলে, আমরা আজ আসি তাহলে, চলো ভাবি। নিধির ইনায়াকে ভাবি বলায় ভুরু কুঁচকে গেল জানের। হঠাৎ মনে হলো ইনায়া বর্তমানে তার শ্বশুর বাড়িতে আছে, মেয়েটা হয়তো নাভানের বোন হবে। জান গলা খাঁকড়ি দিয়ে বলে ওঠে, গাড়িতে উঠে বসো, আমাদের ক্লাস আছে, যেতে হবে এখনই। পাশ থেকে গম্ভীর মুখে বলে ইনায়া। সে আর এক মুহূর্ত জানের সামনে থাকবে না। ইনায়ার কথায় ভ্রুকুটি কুঞ্চন করে তাকায় জান। কিছু বলতে যাবে তার আগেই নিধি বলে, আমাদের কি কোথাও নিয়ে যাবেন? হুম, ice cream parlour. জানের কথায় নিধি সহ তার চেলারা লাফিয়ে উঠল। এতক্ষণ দৌড়ে সবারই কাহিল অবস্থা, এ যাত্রায় একটু আনন্দ করা যাবে। কিন্তু বাদ সাধে ইনায়া, সে কিছুতে জানের সাথে যাবে না। নিধিকে সে বারণ করা সত্ত্বেও বাচ্চা নিধি রাজি হয়ে গেছে। ইনায়াকে নিয়ে জোর করে জানের গাড়িতে উঠে পড়ে। আজ ক্লাস করতে হবে না ভেবেই ভালো লাগছে নিধির। জান একটা গুরুত্বপূর্ণ কল সেরে গাড়িতে উঠতে যাবে, তখনই তার লোক বলে ওঠে, ভাই আমরা কি অন্য গাড়ি দিয়ে আপনার ফলো করবো? তোরা কই যাবি? জানের কথায় ওর সাঙ্গপাঙ্গদের মুখ ছোট হয়ে যায়। একজন মিনমিনিয়ে বলে ওঠে, এখন না কইলেন আইসক্রিম খাওয়াইবেন? জান মুখটা গম্ভীর করে, পকেটে হাত দিয়ে 1000 টাকার দুইটা নোট বের করে, অতপর ওই ছেলেটার হাতে দিয়ে গম্ভীর মুখে বলে, নে, সামনের টঙ্গের দোকান থেকে কুলফি কিনে খেয়ে নিস। কথাটা বলে গাড়িতে ওঠা যান। তারপর মুহূর্তে গাড়ি চালিয়ে চলে যায়। লোকগুলো একে অপরের দিকে তাকিয়ে বিস্ময়করভাবে বলে ওঠে, ভাই দুইটা মেয়ে নিয়ে ডেটে চলে গেল, আমাদের নিল না, আমাদের নিল না, আর সাধলও না। ছোট্ট একটা গোল টেবিলের ওপর বিভিন্ন রকম ফ্লেভারের আইসক্রিম রাখা, সবগুলোই জান অর্ডার করে দিয়ে বাইরে গেছে। নিধি এক প্রকার হামলে পড়েছে আইসক্রিমের ওপর। ইনায়া এখনও মুখ খোলার সাহস পায়নি, চুপটি করে বসে আছে সে। নিধি খেতে খেতে বলে ওঠে, খাও না ভাবি, লোকটা তো বাইরে গেল, আসবে না এখন। এই সন্ত্রাসীর ওপর বিশ্বাস নেই, তীরে এসে নৌকা ডোবাতে চাই না আমি, মাত্র কিছুক্ষণ, আর জীবনে এই গুন্ডার সামনে পড়ব না। গম্ভীর স্বরে বলে ওঠে ইনায়া। নিধি তার কথায় ভেংচি কেটে বলে, গুন্ডা না ছাই, আমার মনে হয় যদি অন্য কেউ না থাকতো তাহলে একেই আমি লাইন মারতাম। নিধির কথায় ভুরু কুঁচকে যায় ইনায়ার। সে তড়িৎ গতিতে জিজ্ঞেস করে, মনে অন্য কেউ আছে মানে? তুমি কি সবার আড়ালে প্রেম করছো? ইনায়ার প্রশ্ন শুনে চোখ বড় হয় নিধির। খুশির ঠেলায় কি বলে ফেলেছে এখন বুঝতে পারছে। নিধি টিস্যু দিয়ে ঠোঁট মুছে মেকি হেসে বলে ওঠে, ভাবে ওই রকম কিছু না, একটু বেশি বোঝো তুমি, থাকলে তো তোমাকে আগেই বলবো, তুমি বসো, আমি একটু ওয়াশরুম থেকে আসছি। বলে নিধি হন্তদন্ত হয়ে দৌড় লাগায়। ইনায়া নিধির যাওয়ার দিকে অবাক হয়ে তাকিয়ে রয়। মেয়েটা নির্ঘাত কিছু লুকাচ্ছে। ইনায়া মাস্ক খুলে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমটা মুখে দেয়। এটা ওর অনেক প্রিয়, বাবা প্রায়ই তার জন্য নিয়ে আসতো, মনে মনে ভাবতে থাকে সে। আর এক চামচ মুখে তুলতে হঠাৎ করে ইনায়ার সামনে এসে বসে পড়ে জান। ইনায়া মুখে চামচ নিয়েই হতভম্ব হয়ে তাকিয়ে থাকে সামনে বসে থাকা গম্ভীর তীক্ষ্ণ চোখের পুরুষটির দিকে। জান এক হাত ভাঁজ করে অন্য হাতে ঠোঁট স্লাইড করতে করতে বলে ওঠে, হ্যালো মিস সাহসী হরিণী, ভালো আছেন তো? ইনা চুপ করে থাকে, মুখ থেকে চামচটা বের করে বাটিতে রাখে। ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে জানের পানে। জান বাঁকা হেসে তার দিকে একটু এগিয়ে যায়। গোপন তথ্য অনুযায়ী জানতে পারলাম তুমি নাকি আমাকে সন্ত্রাসী বলেছ। তা সন্ত্রাসী কোন পর্যায়ে যেতে পারে, কি কি করতে পারে তা জানো তো? ইনার মুখ শুকিয়ে এইটুকুন হয়ে যায়। জানের বাঁকা হাসিটা তার গায়ে কাটা দিয়ে ওঠে। আশেপাশে তাকিয়ে সে নিধিকে খুঁজতে থাকে, কিন্তু সে নিধির ছায়াও দেখতে পায় না। মুখের ভেতর আইসক্রিমটুকু গিলে নেয় সে। ভয়ে ভেতরটা কাঁপতে থাকে ইনায়ার। তবু সে সাহস জুগিয়ে কাঁপা গলায় জিজ্ঞেস করে, কি করবেন আমার সাথে? জান ইনায়ার ভয়ার্ত মুখটা দেখে খুব মজা পায়। সে অত্যন্ত গম্ভীর ভরাট কণ্ঠে বলে ওঠে, তুমি জানো না সন্ত্রাসীরা কি করে? এই ধরো তোমার ঘাড় থেকে মাথা আলাদা করে দিলাম, হাত পা কেটে বস্তায় ভরে নদীতে ফেলে দিলাম, অথবা গাড়ির নিচে ফেলে পিষে ফেললাম। এখন ডিসাইড করো তুমি কিভাবে মরতে চাও। প্রমিস করছি তোমার ইচ্ছা পূরণ করব। ইনায়ার চেহারাটা কাদো কাদো হয়ে যায়, ঠোঁট উল্টে ফোপাতে থাকে সে। এমন পরিস্থিতিতে পড়তে হবে জানলে কখনো এখানে আসতো না। অশ্রুসিক্ত নয়নে জানের পানে তাকায় ইনায়া। জানের গম্ভীর মুখটা আরও গম্ভীর হয়ে রয়েছে। সে তীক্ষ্ণ চোখে ইনাকেই পর্যবেক্ষণ করছে।
জান বরাবরই আবারও অবাক হয়, মেয়েটা প্রচুর ভীতুও বটে। জান ইনায়াকে আগে থেকেই চিনতে পেরেছে। ফাহাদ ইনায়ের একটা ছবি তাকে সেন্ড করেছিল। জান তখন ইনায়াকে চিনতে পারলেও সে ফাহাদকে কিছু বলেনি। ইনায়ার নিজেকে তার থেকে লুকোনো দেখে মনে মনে জান ভাবছিল ইনাকে হাতে নাতে ধরার। আপনি আপনার ফুপির মেয়েকে মারতে পারবেন? আমি তো আপনাকে চিনতেই পারিনি যে আপনি একটা। থেমে গেল ইনায়া। তার গলা কাঁপছে ভীষণভাবে, কথা আসছে না তার। এবার ইনায়া জোরে জোরে কাঁদতে শুরু করে দেয়। জান হকচকিয়ে যায়। এত বড় একটা মেয়ে এভাবে কেঁদে উঠবে তার জানা ছিল না। সেদিন যা তেজ দেখিয়েছিল আজ তার ছিটে ফোটাও নেই। তন্মধ্যে সেখানে উপস্থিত হলো নিধি। ইনায়ের মুখ আর জানকে দেখে সে পরখ করে নিল বিষয়টা। নিধি কয়েকবার ইনায়াকে থামতে বললেও সে গুনগুনেই কেঁদেই চলে। ইতিমধ্যেই সবার নজর তাদের টেবিলে চলে এসেছে। জান এবার অন্যদিকে তাকিয়ে একটা নিঃশ্বাস ছাড়ে। তার ফুপির মেয়ে তো পুরাই ভিতর ডিম। এই মেয়েকে তো তারা পুরো নাদান করে রেখেছিল বলে মনে হচ্ছে জানের। সেদিন তো খুব বাহাদুরি দেখিয়েছিল, আজ তা হুশ করে উধাও হয়ে গেল। ইনায়াকে তার সামনের জীবনের জন্য আরও কঠোর হতে হবে, একথা ভাবে জান। জান কিছুক্ষণ পর আবার তাকায় সে বোকা শোকা ইনায়ার দিকে। মেয়েটার কান্না থামার কোনো লক্ষণ দেখছে না সে। জান এবার রেগে গিয়ে ইনায়ার সামনে গিয়ে দাঁড়ায়। হাতের আঙ্গুল দিয়ে ইনায়ার দুই ঠোঁট চেপে ধরে। নিমিষে ইনায়ার কান্না বন্ধ হয়ে যায়। জান হেসে হেসিয়ে ইনায়ার চোখে চোখ রেখে বলে, কান্না না থামলে আরও কঠিন শাস্তি পাবে তুমি। ইনায়ার ঠোঁট একটু কেঁপে ওঠে। মাথা উঠিয়ে জানের দিকে তাকায় সে। নির্লিপ্তে তার দিকে তাকিয়ে আছে জান। জানের আঙ্গুল হালকা নড়তেই ইনায়া আস্তে করে শোধায়, কি শাস্তি? জান এবার বাঁকা হেসে ইনায়ার ঠোঁট থেকে আঙুল সরিয়ে নেয়। তারপর তীক্ষ্ণ ধারালো চোখে মৃদু হেসে বলে ওঠে, সারা জীবন এই সন্ত্রাসীর বউ বানিয়ে সামনে বসে রাখবো বোকা হরিণী। ইনায়া জানের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। নির্বোধ সে এই কথাটার মানে বুঝতে একটু দেরি করে ফেলে। তৎক্ষণাৎ মুখে তেজি রূপ ফুটিয়ে চিবিয়ে চিবিয়ে বলে, আমি বিবাহিত, আর আমি কোনো পাগল নই যে কোনো সন্ত্রাসীর বউ হব। কথাটা বলে মুখটাকে গম্ভীর করে ফেলে ইনায়া। হঠাৎ করে রেগে যায় সে। জান কিঞ্চিত হেসে ওঠে, বাহ বাহ, এবার সামনাসামনি বলে দিলে আমার বউ হবার ইচ্ছে আছে তাহলে? মোটেই না, খারাপ পুরুষ একটা। কণ্ঠে প্রচুর আক্রোশ ঢেলে বলে ওঠে ইনায়া। এই লোক ভীষণ পাজি, নায়কে আর ভয় পেলে চলবে না তার। জান মুচকি হেসে মিনমিন করে বলে ওঠে, তোমাকে তেজি রূপে মানায় সাহসী হরিণী, এতেই ভালো লাগে। সবাই প্লিজ জানাতে ভুলবেন না গল্পটা কেমন লাগছে। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন।
সবাইকে তো আমি গল্পটা দিয়ে খুশি করে দিলাম, এবার আপনারাও আমাকে একটু খুশি করে দিন, কারণ আপনাদের এই লাইক কমেন্ট আমাদের উৎসাহ করে ভিডিও বানানোর জন্য। অনেকে আছে গল্প দেখেন কিন্তু কিপটামি করে কোনো লাইক অথবা কমেন্ট করেন না, আর কেউ কেউ কমেন্টস করলেও নেক্সট বলে রেখে দেন। আমরা অবশ্যই পরবর্তী পর্ব দেব, কিন্তু আপনারা যদি না বলেন এটা কেমন হয়েছে তবে আমাদের ভিডিও বানার উৎসাহ হারিয়ে যায়। আশা করি আপনার বিষয়টা বুঝবেন। গল্প শুনে পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।